ছেলে শ্বশুর বাড়ি যাবে, বুদ্ধিশুদ্ধি একটু কম তার, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল, তোর শ্বশুরের অসুখ, তাই আগে থেকে তাকে গিয়ে জিজ্ঞেস করবি, কেমন আছেন বাবা? উনি হয়তো বলবেন ভালো আছি। তখন বলবি, এইটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য নিচ্ছেন জানতে চাইবি, বুঝছিস? তিনি কিছু একটা বলবেন কিন্তু তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন। ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো? দারুণ ডাক্তার বাবা, খুবই দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন আপনি। আর সব সময় সব সময় হাসি খুশি মুখ নিয়ে থাকবি, কেমন? বুঝতে পারছিস তো আমার কথা? মানে ওটা ছেলে ঘাড় নেড়ে বেরিয়ে পড়ল। শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন, এদিক ওদিক এপাশ ওপাশ, মানে একাকার অবস্থা। জামাই ঘরে ঢুকেই হাসতে হাসতে জিজ্ঞেস করলো, কেমন আছেন বাবা? শ্বশুর, আর বাঁচার ইচ্ছে নেই, এবার মরলেই বাঁচি বাবা রে। জামাই, এটাই তো আমাদের কাম্য, বুঝেন নাই বাবা? আমরা তো সবাই সব সময় এটাই চাই। তা কি পথ্য নিচ্ছেন আপনি এখন? শ্বশুর একেবারে এই কথা শুনে চটে গিয়ে বলল, ঘোড়ার ডিম। জামাই, বাহ বাহ, অতি উপাদেয় পথ্য তো নিচ্ছেন আপনি বাবা, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন আশা করি। আবার হাসতে হাসতে, তা ইয়ে মানে কোন ডাক্তারকে দেখাচ্ছেন বাবা আপনি এখন? শ্বশুর আরও একেবারে চটে গিয়েছেন, মানে চটে বলতে তার এমনিই তো অসুখ, সারা শরীরে ব্যথা যন্ত্রণা, সে চটে গিয়ে বলে, যম যম দেখাচ্ছি আমি। জামাই, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, বাহ খুব ভালো ডাক্তার আপনি দেখাচ্ছেন, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন। আসসালামু আলাইকুম। তা কেমন লাগলো আমার গল্পটা একটু জানাবেন কিন্তু। যারা যারা গল্পটা পুরোটাই শুনেছেন অবশ্যই জানিয়ে যেতে ভুলবেন না গল্পটা কেমন লেগেছে। তা যাই হোক, গল্প তো এদিকে শেষ, আর এদিকে আমার কই মাছ রান্নাও শেষ। পেঁয়াজ গোটা, রসুন গোটা, টমেটো গোটা, মানে সব কিছুই মোটামুটি গোটা গোটা। মানে অনেকে আছেন একেবারে মিক্সড করে মশলাগুলো সব কষিয়ে কষিয়ে রান্না করে। আমিও করি, কিন্তু আজ আর তেমন হলো না, সব কিছু আস্তে আস্তেই দেখা যাচ্ছে, কিন্তু খেতে কিন্তু স্বাদ একই ছিল, কোনো একটু হেরফের হয় নাই। তো এই তো ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।